কৃষি ভালোবাসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষিভিত্তিক চ্যানেল দি নলেজ স্টোর চ্যানেলের কৃষি ভালোবাসি অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি চিনির দিঘি, মহেন্দ্রনগর, লালমনিরহাট সদর। এখানে একজন ভাই মানে গাড়ল পালন করতেছেন। তিনি অন্যান্য কাজের পাশাপাশি পাঁচ সাত বছর থেকে গাড়ল পালন করতেছেন। আজকে আমি ওনার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব এই গাড়ল পালন কতটা লাভজনক এবং বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
আপনার নাম পরিচয় একটু বলবেন প্লিজ।
আমার নাম শফিকুল।
পেশা হিসেবে কি করতেছেন?
আমি কৃষি কাজ করি, আর তো আমার বালুর ব্যবসা আছে, বালুর ব্যবসা করি।
কৃষি কাজ করেন এবং আহ কৃষি চাষবাস করেন এবং বালুর ব্যবসা আছে আপনার, পাশাপাশি আপনি শখ করে এই যে গাড়ল পালন করতেছেন।
হ্যাঁ, চাষবাস করি, হ্যাঁ বালুর ব্যবসা আছে আমার। হ্যাঁ, এটা পালি আর কি, শখ করিয়া পালি।
এই গাড়ল পালন আপনি কতদিন থেকে গাড়ল পালন করেন?
ছয় সাত বছর তো হবে।
ছয় সাত বছর থেকে। তো এটা আর কি খাদ্য হিসেবে কি কি খাওয়ান?
আমি এটা বেশি কিছু এগুলো ঘাসই খাওয়াই, আর ঘাসের শর্ট দিলে তখন একটু ওই যে ভুসি বা জোবা এই ধরনের খাদ্য খাওয়াই, নাহলে আমি ঘাসই খাওয়াই বেশি।
জি, মানে এদেরকে ঘাস চড়ে খাওয়ান এবং পাশাপাশি দানাদার, জি দানাদার খাদ্য।
এই ফার্মে থাকে, ফার্মে ঘাস টাস খায়, দানাদার তেমন খাওয়াই নাই। যখন ঘাস না থাকে তখনকার বেলা হয়তো সামান্য দানাদারের মধ্যে যে তোমার পোয়াল কাটা একটু খড় কাটার মিশাল করে খাওয়াই, এতটুকু।
এদিকে রোগ ব্যাধি কি কি হয়?
এর মধ্যে অত আমি রোগ পাই নাই। আমি অবশ্য নীতি নিয়ম হচ্ছে পিপিআর ভ্যাকসিনটা করি,
কি ভ্যাকসিন করতে হয় এটাকে?
ওটা পিপিআর ভ্যাকসিন করি।
পিপিআর ভ্যাকসিন।
হুম।
পিপিআর ভ্যাকসিনটা করেন। আর এমনিতে তেমন রোগ ব্যাধি সম্মুখীন?
আর এমনি না, এদের একটু কৃমি হয়, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই আর কি।
কৃমির ডোজ করান। কৃমির ডোজটা কতদিন পর পর করান?
এই অনেক সময় দুই মাসে করাই, তিন মাসে করাই, হুম, অনেক সময় চার মাসে করা হয়।
দুই তিন মাস পর পর করান। তা বাদে এমনিতে মানে এরকম সেরকম কঠিন কোনো রোগ ব্যাধির সম্মুখীন হন নাই?
না, কঠিন ইয়া হয় নাই। ওদের অনেক সময় খাবার কম বেশ হলেই একটু ইয়ে হয়, পেটের ফুড পয়জনিং হয়।
জি, পেটের ফুড পয়জনিং হয়, মানে পেটে গ্যাস হয়।
হম, এইটাই হলো মেন রোগ।
সেক্ষেত্রে আপনি কি ওষুধটা প্রয়োগ করেন?
আমি তো এমনিতে যে ববি থ্রি বা অন্য অন্য ইয়ে ওষুধপাতি গুলো আছে গ্যাসের যে করার জন্য, এগুলো আর কি খাওয়াই, তাছাড়া আর কিছু না।
মানে গ্যাস দূর করার জন্য। ভ্যাকসিনটা কতদিন পর পর করেন? এই যে পিপি পিপিআর,
ভ্যাকসিনটা পিপিআর আমি চার মাসে অনেক সময় করাই, তিন মাসও করাই।
মানে আপনি প্রথমে গারল কোথায় দেখছিলেন? মানে আপনার শুরুটা যে গারল পালন করবেন।
গারল আমি প্রথম ভেড়া কিনছিলাম প্রথমে, হ্যাঁ, কেনার পরে পরে গারলের পাড়া কিনি, এই পাড়া দিয়ে ইয়ে করতো, তারপরে কিছু গারলও কিনি আর কি, পরে কিছু বাচ্চা টাচ্চা, হ্যাঁ আর কি হয়েছে।
ও জি, ও জি। মানে এই যে গারল পালন করতেছেন, এটা কি বাচ্চা প্রসব করে বছরে কতবার?
বাচ্চা মনে করো প্রেগনেন্ট হওয়ার পরে পাঁচ মাস হওয়ার পরে মনে করো দুই মাস হয়তো মনে করো যেটা খালি যায় এক মাস, হ্যাঁ ছাগলের মতো আর কি।
মানে ছাগলের মতো, ছাগলের মতো বছরে দুইবার ইয়ে।
ওই বৎসরে দুইবার হয় না, একটু সময় বেশি লাগে, আবার তেরো চোদ্দ মাসও লাগে, চোদ্দ মাস লাগে।
জি, তেরো চোদ্দ মাস লাগে মানে দুইবার বাচ্চা দিতে।
হ্যাঁ চোদ্দ মাস তো লাগেই।
মানে ছাগল আমরা জানি যে একটা বাচ্চা দেয়, দুইটা দেয়, তারপর তিনটা দেয়, চারটাও দেয় অনেক ছাগল।
হ্যাঁ আমার এটা এখানে আছে যে মনে করি দেশি ভেড়াটা চারটে পর্যন্ত বাচ্চা এবারও দিচ্ছে আমার দুইটা, ওই একটা ওই তিনটে বাচ্চা আছে না, তার মধ্যে গারলটার বাচ্চা কম হয়, ওই দেখা যায় একটা বাচ্চাই বেশি হয়।
সেক্ষেত্রে গাড়ল কিরকম বাচ্চা দিয়ে থাকে? মানে ছাগলের মতোই। জি। ও, মানে উৎপাদন একটু কম হয়।
হম ক্রস গুলার দুইটা তিনটে হয়, অরিজিনাল গারলের একটা করে আমি বাচ্চা পাইছি আর কি।
জি। এগুলোর দাম কিরকম মানে মার্কেটে একটা যেরকম এই যে বড় বড় পাটাটার দাম আনুমানিক কিরকম হতে পারে?
ওই যে আমার বড় পাটা আছে, গারলের যে পাটা আছে, এই বিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত আমি বিক্রি করছি আর কি।
বিশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত। আর একটু
আর এই মা গারল গুলো মনে করো আঠারো উনিশ পনেরো ষোলো,
জি, এই যে বাচ্চাগুলো যে আছে এখানে, এই যে এগুলোর বয়স মানে দুধ ছাড়া হয় কিরকম বয়সে?
এই বাচ্চাগুলো আছে মনে করো তিন মাস। এগুলা দুধ দেশি গারলগুলো তাড়াতাড়ি হয়, কিন্তু এই গারল যেগুলা আছে এই গারল মনে করেন মনে এর বয়স মনে করেন হলো চার মাস, আর মা কিন্তু অলরেডি গাব হয়েছে, তারপরে কিন্তু দুধ খায়, কিন্তু হেভি বাচ্চা নেস্ট টেস্ট হেভি ইয়ে, কিন্তু শরীরের ওজন প্রায় আঠাশ কেজি উনত্রিশ কেজি মাপ দিয়েছিলাম, চার মাসে এর ওজন হয়েছে আঠাশ কেজি।
জি, এর বয়স চার মাস। জি, লেজগুলো অনেক লম্বা না? আঠাশ কেজি হবে। মানে বাচ্চাগুলো চার পাঁচ মাস পর্যন্ত দুধ খায়, তাই না?
হ্যাঁ খায়, যদি মনে করো গাব লেটে হয় তখন খায়, আর গাব যদি মনে করে তাড়াতাড়ি হয় দুই মাসের মধ্যে গাব হয়ে গেল, মনে করো আর দুই মাস চার মাস সাড়ে তিন মাস মধ্যে দুধ ছাড়া হয়।
হুম। আহ, যে বাচ্চাগুলো দুধ ছাড়া হয়, আমার আমি ওখান থেকে একটা বাচ্চা নিয়ে আসতেছি, মানে যখন এরা দুধ,
এই যে মনে করেন যে এইটা বাচ্চা মনে করেন দুধ ছাড়া, হ্যাঁ
এটা দুধ ছাড়া হয়েছে না? এটার এই বাচ্চাটার বয়স কিরকম হতে পারে?
বয়স এটা মনে করো প্রায় চার মাস।
চার মাস।
হম হম
চার মাসে অনেক বড় হয়। বা এই যেখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দেড় মাস বয়স, অনেক সুন্দর।
ওটা দুই মাস দেড় মাস বয়স, দেড় মাস, দেড় মাস বয়স।
তা এ- এ- এগুলো মার্কেটিং করতে গেলে কিরকম প্রাইস হবে প্রিয় দর্শক?
কত হবে? পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ ছয় হাজার এরকম আর কি।
হম এরকম হয় পাঁচ হাজার।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গারল বাচ্চা, অনেক কিউট দেখতে। তা আপনারা যদি গারল নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যোগাযোগ করে নিতে পারবেন। গারল পালনে মানে বিশেষ পরিচর্যা কি, মানে কোন কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে?
এখন মেইন এর বিষয়টা হলো এখন খাওয়া দাওয়া রাখা লাগবে, কোন কোনটা রোগ হলে এটা টেস্ট করা লাগবে।
জি
যদি রোগ যদি ধরবেন না পান তাহলে তো আর ওটা দেখা যাবে একটা অসুস্থ হয়ে যাবে, মারা যাবে।
জি,
এই জিনিসগুলো সবকিছু টার্গেট রাখা লাগবে সবসময়ের জন্য।
মানে
টার্গেটটা হলো মেইন ইয়ার।
মানে অসুস্থ হয়েছে কিনা এটা বুঝতে হবে।
হ্যাঁ ওটা দেখলে যে পালবে সে বছর বছর কয়েকদিন পালতে পালতে বুঝতে পারবে যে কোনটার অসুখ আছে, কোনটার কি নাই, ভালো মন্দ।
জি জি জি, মানে গারল যদি অসুস্থ হয় সেক্ষেত্রে প্রাথমিক মানে কোন লক্ষণগুলো প্রকাশ পায়?
দেখা যাবে ওটা ঝিমাবে বা খাবে কম, ওঠা বসা করবে, অটোমেটিক বোঝা যাবে আর কি।
খাবে কম। জি, যে রোগ হবে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে।
হ্যাঁ ও যে পালবে সে অবশ্য বুঝবে আর কি।
আর দর্শকদের পরামর্শ হিসেবে আপনি কিছু যদি বলতেন, মানে গাড়ল পালন করতে গেলে কোন কোন বিষয়গুলো একটু খেয়াল রাখবে দর্শক, কোন কোন বিষয়গুলো, কোন কোন কাজগুলো করবে?
খেয়ালে আর কি আছে, আর মেইন খাদ্যটা যে গাড়ল ঠিক মতন দেওয়ান যায়, দেখা যাবে তাতে মনে করেন কোনো লস কোনো আইটেম নাই।
জি জি।
মেন হইলো খাওয়ান দেওয়া লাগবে ঠিক মতন। রোগ তো ওইরকম হয় না। ভ্যাকসিন আমরা তো মানে এমনিতে পিপিআর ভ্যাকসিনটা করি, আর আমি সামনে বার করছিলাম ইয়ার খুরার ভ্যাকসিন, এবার করিই নি খুরার।
ভ্যাকসিন। জি। খুরা। ও, মানে পিপিআর ভ্যাকসিন করেন, খুরা রোগ করেন, কৃমির ডোজ গুলো করেন, এমনিতে ভিটামিন হিসেবে ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দেন কি?
হ্যাঁ, আমি যে পিপিআর ক্যালসিয়াম আমি যে মাঝে মাঝে বাচ্চার সময় একটু দুর্বল হইলে আমি ক্যালকুলাসটা আর কি খাওয়াই।
জি, ক্যালপ্লেক্স।
হ্যাঁ, আর মাঝে মাঝে একটু এবার জিঙ্ক খাওয়াইছি এরকম।
জি। গাড়ল পালন আসলে কতটা লাভজনক? কেউ যদি এরকম তিরিশ চল্লিশটা গাড়ল পালন করে, জি,
তিরিশ চল্লিশ হাজার জায়গা যদি থাকে সে পালতে পারবে, মনে করেন লস নেই। একটা বাচ্চা মনে করেন তিন চার মাসের বাচ্চা ছয় সাত আট হাজার টাকা বিক্রি হয়।
আট হাজার টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হবে।
সেক্ষেত্রে সে আনুমানিক এরকম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গাড়ল পালন, জি
এই আমার মনে করেন একটা বাচ্চা আছে, মনে করেন একটা যে ওই বাচ্চা মনে করেন আছে, বাচ্চার বয়স মনে হয় চার মাস, ও যদি বিক্রি করি সাত থেকে আট হাজার টাকা মারবে।
জি থেকে আট হাজার। দর্শক, এতক্ষণ ধরে দেখছিলেন গাড়ল পালন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।